আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যদোক্তা ভাই বন্ধুরা আর কি ছোট্ট ভিডিওতে আলোচনা করবো যা পাঁঙ্কাশ মাছের পোনা চারশো থেকে পাঁচশো পিস তো এই ছোট্ট বাড়িতে আমরা অল্প কিছু পরিমাণ মাছ উঠিয়ে যা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে অরিজিনাল হাইব্রিড যা থাইজিতীয় পাঙ্কাশ মাছের পোনার কালার কেমন হতে পারে তো বিশেষ করে আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যা মাছের ঘায়ে রঙগুলো যা সাদা বাদামি বর্ণের অর্থাৎ মাছের আকৃতি যা বয়লা পাঙ্কাশ নামে পরিচিত তো বিশেষ করে এই মাছগুলো যে কোনো পুকুরে বা যে কোনো জলাশয়ে এই মাছগুলো অতি দ্রুতভাবে চাষ করা যায় তার কারণ হলো এই মাছগুলো যা আপনাদের পাঁচ থেকে ছয় মাসে বা আট মাসে মাছের ওজন দাঁড়াবে আড়াই থেকে তিন কেজি প্লাস সাড়ে তিন কেজি বা বাজার থেকে যে বড়ো মাছগুলো দেখেন তাই যদি বাংকাশভাষি পোনা এই হল সেই মাছ তো এই মাল এই দেখেন আপনাদের পুকুরে সরাসরিভাবে দেখাচ্ছি এই পুকুরে তো বিশেষ করে যা সত্তর হাজার থেকে আশি হাজার পিস মাছ এখানে মজুদ করা আছে যা এরকম সাইজের অর্থাৎ সাইজটা হলো যে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের বা তিন ইঞ্চি সাইজে ধরতে পারেন থাইজাতীয় মাছি পোনা তো অনেক চাষিরা আমাদের স্পষ্ট করে থাকেন জাতীয় পাঙ্কাশ মাছি পোনার পুকুর কেমন হতে পারে বিশেষ করে থাইজাতীয় পাঁঙ্কাশ মাছি পুকুর বড় আয়তনের দিকে যদি থাকে সেই ক্ষেত্রে ভালো হয় তার কারণ হলো হল থাইজাতীয় মাছি পোনা যা পর্যাপ্ত পরিমাণ যদি জায়গা থাকে যে পুকুরে এই পুকুরে অল্প দিনে মাছের পোনাগুলো বিক্রি করা যায় তো বিশেষ করে দেখা যাচ্ছে এরম চাষি রয়েছে যারা ছোটো পুকুরে চাষ করে থাকে আপনারা ছোটো পুকুরেও চাষ করতে পারেন কিন্তু সংখ্যা হিসাবে মাছের পোনা কম দিতে হবে দেখা যাচ্ছে প্রতি সে যা আপনারা দাঁড়াবে একশো বিশটা বা একশো পিস বা এরকমভাবে শতাংশে চাষ করতে পারেন যদি ছোটো পুকুর থাকে আর যদি পুকুর আয়তনের দিকে যদি বড়ো হয় সেক্ষেত্রে শতাংশে চাষ করতে পারেন যেমন আপনি একশো বিশটা বা একশো ত্রিশটা বা একশো চল্লিশ থেকে পঞ্চাশটা বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারেন তো থাই যদি পাংশ মঞ্চে পোনা আপনারা যদি তথ্য পরামর্শ আরও জানতে চান যদি তথ্য পরামর্শ যদি আরও জেনে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রি থাকেন আমার তথ্য উপর জেনে নিতে পারেন তো আমাদের ছেলে যদি কারো ভালো লাগে থাকে লাইক কমে শেয়ার করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানের পাশে থাকবেন ধন্যবাদ